শুভ সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমার রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকের বাড়িতে তো লোক কাজ করছে, তো সব কাজ একা তাড়াতাড়ি শেষ করে ফেলেছি, কারণ কিরণের বাবা ওখানে একটু লেগে গেছে। আর আমি এখন দোকানে যাচ্ছি, আর আমাদের ধূপ পড়বে না, তো দোকানটা একটু ঝাঁট দিয়ে জল দিয়ে দেবো, কারণ আমাদের জন্মাসুজ হয়ে গেছে, অষ্টমীর বারটাও বোধহয় করতে পারবো না। তো যাই হোক চলো, আর ওটাতে কারুর কিছু করার নেই। তো চলো এখন তো দোকান ঝাড় দিয়ে বাড়িতে চলে এসেছিলাম, বাড়িটা ঝাড় দিয়ে দিয়েছি আর বাসি প্রদীপগুলো ধুয়ে নিয়েছি। তো এখন চলো আর দোকানে একটুক্ষণ থাকবো, কিরণের বাবা ওই যে দুধ দিতে যাবে আর বাজার একটু করে নিয়ে আসবে। তো সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
তো দোকান থেকে এখন বাড়িতে চলে এসেছি, আর অলরেডি আমি রান্নার কাজ শুরু করে দিয়েছি সকালবেলাকার, কারণ তোমাদের বলেছিলাম না আজকে দাদাভাইরা কাজ করছে, তো ওরা বলল আজকে সকালে রুটি তরকারি খাবে। তো যাই হোক, আমি রুটি আর অলরেডি মটর ভিজিয়ে রেখেছিলাম, তো রুটি আর তরকারি করে দেবো, ওই দাদাভাইরা খাবে। আর সব খাওয়া দাওয়ার পালা, দুপুরের খাওয়া দাওয়ার পালা সব কিছু চুকিয়ে সন্ধ্যাবেলা এখন বেরিয়ে পড়েছি আজকে ঠাকুর দেখতে। তো চলো, তো এখানে যতগুলো ঠাকুর দেখেছি, তো সত্যি কথা বলতে আমরা যেখানে আছি তো একেবারে একটা ঠাকুরের কাছে আর একটা ঠাকুর, আর একটা ঠাকুর, আর একটা ঠাকুর, আর ওই ঠাকুরগুলো দেখতে দেখতে না পা ব্যথা হয়ে গেল। তো যাই হোক, একদিন বেরিয়েছি ছেলে মেয়ে সবাইকে নিয়ে, তো বাড়ির সবাই মিলে খুব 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 মজা করছি। তো চলো তোমরাও এই মজাটা উপভোগ করতে থাকো। তো এখানে দেখো সবাই কিন্তু সবাই কিন্তু ফটো তোলায় ব্যস্ত হয়ে পড়েছে, আর প্রত্যেকটা প্যান্ডেলের ঠাকুর থেকে শুরু করে সব কিছুই অসাধারণ হয়েছিল। আর তোমাদের তো প্রথমেই বলেছিলাম আমাদের জন্মাসুজ, তাই ঠাকুরের পাশে গিয়ে কিন্তু ছবি তুলতে পারছি না, দূর থেকেই যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো এখন কি করি না করি ভিডিওটা স্কিপ করবে না, কিন্তু দেখতে থাকবে। অনেক দিন পর তোমাদের কাছে ভিডিও নিয়ে এসেছি।
তো বন্ধুরা, বেশি তোমাদের ব্যাক সাইডে কথা দিতে পারবো না, কারণ ভিডিও তো একেবারেই এডিটিং করতে পারছিলাম না। কারণ কি বলো তো, বাড়ির সামনেই মাইক চলছে আর মাইকের আওয়াজ চলেই আসছে, তাই কোনো রকম একটু আধটু কথা বলে তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করব। অনেক দিন হয়ে গেল পুজোর ভিডিও শেয়ার করা হয়নি। তো যাই হোক, আর এখানে চলে এসেছি, আমরা যে দাঁড়িয়ে আছি আমি বলছি একটু ক্যামেরাটা করে নিই, আর সবাই আমরা একে একে চলে যাব, ওখানে ছবি তুলব। আর যেহেতু জন্মাষ্টমী, ঠাকুর থেকে অনেকটা দূরেই আমরা আছি। তো চলো এখন কিরণের বাবাকে বলছি তুমি বাবুকে নিয়ে দাঁড়াও, একটা ছবি তুলব, আর সবাই মিলে একটা ছবি তুলব। তো যাই হোক, কিরণের বাবা অলরেডি দাঁড়িয়ে পড়েছে, আর আমরাও সবাই একসঙ্গে একটা ছবি তুলব। আর এতটাই ভিড়, সবাই আমাদের মাঝে দিয়ে চলে যাচ্ছে, আর মেয়েকে বারবার বলছি ঠিক করে ছবি তুলতে। তো যাই হোক, অন্য একটা প্যান্ডেলে আবারও চলে এসেছি। তো দেখো খুব সুন্দর করে গেটটা সাজিয়েছে। আর এখানে মাকে দেখো, এখানে কিন্তু মন্দির সব সময়ের জন্য থাকে।
তো মেলাতে এসছি, সত্যি কথা বলতে আম তোমরা যারা আমার ভিডিওগুলো ফলো করো তারা বুঝতেই পারবে যে মেলাতে এসে ওই সাজগুজের জিনিস পরে কেনা হবে। তো অলরেডি চলে এসেছি ফুচকা দোকানে। একদিন মেলাতে যাব আর কিছু খাবো না তা কী করে হয়? প্রথমেই ফুচকা দোকান দেখে একেবারে যেন জিভে জল চলে এলো। তো তাই চলে এসেছি সবাই ফুচকা খেতে। আর এডিটিং করতে পারছি না, জিভ দিয়ে কিন্তু জল চলে আসছে। যদি আবারও একবার ফুচকা দোকানটা সামনে পেতাম। তো চলো সবাই মিলে এখন ফুচকা খাচ্ছি। তো সব কিছুর মাঝে একটু মিষ্টি না হলে কেমন করে চলে, আমার তো মেলার দেখাটাই জমবে না। তো যাই হোক, সবাই কিন্তু এর মাঝে কি খেয়েছে বলো তো, আমি তোমাদের ক্যামেরা করে দেখানো হয়নি। ওরা সবাই লস্যি খেয়ে নিয়েছে, আর এখানে চলে এসেছে মিষ্টি খেতে। তো ওরা মিষ্টি খেতে চায় না, একটা করে তবুও মিষ্টি নিয়েছে, আর আমি অলরেডি এই মিষ্টিটা খেতে বসে গেছি। আর এরপর চলে এলাম কোথায় কোথায় একটা গরম গরম চপ ভাজছে, তো ওই দোকানে চলে এসেছি। তো আমি খাচ্ছি কি কিন্তু ভেজিটেবল চপ, আর কিরণে বাবা আলুর চপ নিয়ে বসে গেছে। তো এরপর আবারও একটা প্যান্ডেলে চলে এলাম। এখানে মায়ের মায়ের সৌন্দর্যের কথা কিভাবে তুলনা করি বলো, মা তো মাই হয়, মায়ের রূপের কোনো তুলনা হয় না। তো অলরেডি আবারও একটা মন্দিরে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ নতুন আবারও একটা ঠাকুর। তো যাই হোক, এখানে মাকে দেখে আর এত এত ঠাকুর দেখেছি আর এত মজা করেছি কি বলবো। আর সব জায়গায় তো ক্যামেরা করা মানে সম্ভব নয়, আর কতগুলো সেলফিও তুলেছিলাম সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যাই হোক, অনেকগুলো ছবি তুলেছিলাম। আর এখানে আবারও একটা প্যান্ডেলে চলে এলাম। তো এখানেও মাকে খুব সুন্দর করে সাজিয়েছে দেখো। তো এখানে আবারও একটা নতুন প্যান্ডেলে চলে এলাম, আর এখানে এতটাই ভিড় ঢুকতেই পারছি না। তো যাই হোক, অনেকটা দূরে এখনও ঠাকুর আছে। তো মায়ের দর্শন তো যখন করতে এসেছি, মাকে যেভাবে হোক দর্শন করবই, যত দূর থেকে হোক না কেন। তো আমি এগিয়ে চলছি আর সবাই কিন্তু পেছনে আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এখানে মেয়েরা জেদ ধরে এগরোল খেতে চলে এলো, আর এখানে আমার কিন্তু ওইগুলো খেয়ে পেট ভরে গেছে। আর এখন তো কিরণের বাবা বকতেই শুরু করেছে। তো বড় মেয়ে কিন্তু খাবেই না বলছে, তাই আমি কিন্তু বললাম যে বড় মেয়ে আর আমার জন্য একটাই এগরোল নাও, কারণ ও খেতে চাইছে না। তো যাই হোক, গরম গরম এগরোল, ওখানেও কিছু এগরোল খেয়ে নিলাম। তো বন্ধুরা, আমরা তো পুজোতে এলাম আর খুবই আনন্দ করলাম। জানি না সবাই তোমরা নিশ্চয়ই খুব খুব আনন্দ করছো, কারণ বছরে আবার বছরে এই দিনটা একবারই আসে আর সবাই খুব আমরা আনন্দ করি। তো আমি মঙ্গলময়ীর কাছে প্রার্থনা করি সবার যেন এই দিনটা খুব খুশিতে মেতে উঠুক সবাই, আর বছর বছর সবার জীবনে ফিরে আসুক। আমি কিন্তু আবারও অলরেডি চলে এসেছি নতুন একটা প্যান্ডেলে। তো এখানে এসে আমরা প্রতিমা দর্শন করব আর এরপর বাড়ি ফিরব। তো প্রতিমা দর্শন করলাম, প্রতিমা দর্শন করার পর বাড়ি ফিরব শুধু খালি হাতে, মনটা খুব খারাপ লাগলো। তো মেয়েরা কিছু সাজার জিনিস নিয়েছিল, তার মধ্যে আমার মনটা কেমন কেমন করলো। একটু যদি সঙ্গে মিষ্টি থাকতো, অলরেডি মিষ্টি কিনে নিয়ে বাড়ি পৌঁছে গেলাম। আর এখন মিষ্টিগুলো রেখে দেব, পরে খাওয়া হবে। তো যাই হোক, সবাই এখন বাড়ি চলে এসেছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আর বড় করব না, আবারও নতুন কোনো ভিডিওই তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর বাড়ির সবার খেয়াল রাখবে।